সংক্ষেপে বলতেছি সবর কি সবর বলা হয় তিন কি কয় জিনিসকে ব্যাখ্যা নাই অল্প কথায় সবর হলো তিন জিনিস এক আল্লাহ তালার ইবাদত এবং বন্দিকির উপরে সবর করা মানে পৃথিবীর যত কিছু হোক দুনিয়া উল্টে যাক আমি আল্লাহ তালার ইবাদত ছাড়বো না আমি ফজরের নামাজ পড়বই আমি মসজিদে যাবই আমি যাব আমি জামাত পড়বই আমার লামা মুফতি মুস্তাক সাহেব বহু সময় আমারে বলছে হজরত যে বলো না মাহফিলে রওনা দেওয়ার সময় নামাজের অক্ত হইলে জামাত সাথে সাথে পড়ে নিবেন দু চার মিনিট মাহফিলের টাইম যোগ্য কোনো ক্ষতি হবে না কিন্তু চেষ্টা করবেন জামাত যেন না ছোট আমি নিজে শুনছি অতরত বহুবার দোয়া করতে করে আল্লাহ জিন্দে শেষ নামাজটাও শেষ নামাজটাও দাঁড়িয়ে মসজিদে জামাতের সাথে পড়ার তফিকা এটা ইবাদতের উপর আমি গতকালকে সন্দীপ গেছিলাম সন্দীপ গ্রাম চতুর্দিকে বঙ্গোপসাগরের মাঝখানে এই দিন স্পিড দিয়ে যাইতে হয় তাল ঢেউর মধ্যে দুই দিন ছিলাম আমি ওইখানে আমি একজন গতকাল যেই মাদ্রাসার মাহফিলে গেছি ওই মাদ্রাসার মহতামিম সাহেব না হইল একশো বছর উপরে বয়স বুড়া মানুষ আজীব একজন করে চেয়ারে বসে থাকে নামাজের টাইমে দেখলাম উনি দাঁড়াইছে দাঁড়াইয়া নামাজ নিয়ত বানছে ইমাম সাহেবের পিছনে এ মন চার পাঁচ মিনিট পরে বা পাঁচ সাত মিনিট পরে উনি বসে গেছে নিচে মাটি পড়ছে আর কি বৈশ বাকি নামাজ পড়ছে আবার একটু পরে দাঁড়াইছে আমার একটু পরে বসে গেছে এমনি এমনি শেষ তখন আমি বয়ানে বললাম আমার বুঝে আসছে আল্লাহর বান্দা আল্লাহকে বলছে মৌ না নামাজে দাঁড়ানো যে ফরজ আমি আমার শব্দটুকু দিয়ে দাঁড়াইছি আমি যখন আর পারছি না তখন তোমার এই যে শপথ তাইলে আল্লাহর মত দাস রে আরে অজান্তে ইবাদতের মাধ্যমে সফল পৃথিবী উল্টে যাবে আমার আমার ইবাদতবে না গোটা পৃথিবী হোক আমি ভিন্নারি দেখবো না গোটা পৃথিবী শুধক খাক আমি খাবো না অর্থাৎ যে কোনো প্রকারের ঘুণার থেকে নিজেকে মজবুতির সাথে বাঁচিয়ে রাখা এটা সফল এটা কি বলেন না আমরা কিন্তু সবর বুঝি কোনটা রে সব দিকে না ভাইরা অনার জুত করে বইয়া তা সবর করা না না সবর এটা তিন নম্বর অর্থ প্রথম অর্থ হইল ইবাদত এটার উপরে সবর মানে জমে থাকা গুণা না হওয়ার উপরে সবর করা যুবক যদি সিদ্ধান্ত নেয় পৃথিবীর নারী

আমার ভয়ে যে ভিন মহিলার দিকে তাকায় নাই নজর নামাইছে আমার ভয়ে আমি আল্লাহ তালা তার অন্তরে ইমান দিয়ে দেব যে ইমানের সাদ মজা সে পাইতে থাকবে